আজকে প্রথমবারের মতো নেহারি হালিম তৈরি করলাম গরুর পায়া দিয়ে। চলুন আমি কিভাবে রান্না করি এটাই আপনাদের দেখাবো আজকে। এটা প্রেসার কুকারে প্রায় আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছিলাম গরুর পায়াটা। সিদ্ধ হতে এমনিতে অনেক টাইম লাগে।
আর
এখানে আমি হালিম মিক্সটা একটু ভিজায় রাখছিলাম, আর আদা রসুন সব কুচি কুচি করে কেটে রাখছি, আর বেরেস্তাও বানাইছিলাম, বেরেস্তাটা একটু কালো হয়ে গেছে। প্রেসার কুকারে অনেকক্ষণ জাল করার পর এখন আমি আরেকটা পাত্রে ঢাললাম।
প্রেসার
আমি এখানে হালিমের মিক্সটা ঢেলে দিচ্ছি।
তারপর
10 মিনিট জাল পড়ার পরে এই অবস্থা।
সেই ফ্লেভার।
হালিম তোমার জন্য হালিম রান্না করতেছি,
ও বাবা, সে তো সে অস্থির। সে ওইটা কি?
এখন বাগার দিব রসুন আদা, হ্যাঁ সুন্দর করে বাগার দিব এখন।
এটা আবার বাগার দিতে হয় নাকি?
সুন্দর হয়েছে না?
হুম।
প্রেসার কুকার থাকলে এরকম নেহারি খুব তাড়াতাড়ি রান্না করা যায়। জাস্ট মেখে টেকে প্রেসার কুকারে বসায় দিছিলাম, পর হালিম মিক্সটা দিয়ে দিছি, আর এরকম ঘন হয়ে গেছে।
বিকালের স্ন্যাক্স, হ্যাঁ স্ন্যাক্স রুটি হইলে ভালো হতো না,
স্ন্যাক্স, এত স্ট্রং একটা খাবার স্ন্যাক্স হয় কি করে? এটা ডিনার হইতে পারে।
ডিনার ডিনার। রুটি হইলে শোনা ভালো হতো না,
তাহলে রুটি বানায় ওর সাথে।
রুটি অর্ডার দাও।
তারপর আমি যে রসুনটা কুচি করে রাখছিলাম এটা আমি সুন্দর করে সরিষার তেলে ভেজে একদম বাগারের মতো করছি। এটা এখন জাস্ট এটার উপরে ঢেলে দিলেই ফ্লেভারটা একদম হালিমের মতো আসবে। তারপর সুন্দর করে বেরেস্তা, তারপর আদা কুচি অবশ্যই থাকতে হবে আমাদের। আমি ধনে পাতাটা দেই নাই, ধনে পাতাটা থাকলে আরো সুন্দর হইতো। বাগার দেওয়ার সময় অনেক সুন্দর একটা স্মেল আসছিল। এটা রুটি দিয়ে খেতে তো সেই লাগে, তাই ভাবলাম যে এখন আর রুটি বানানোর টাইম নাই। ভিডিওতে দেখা যাচ্ছে যে অনেক অল্প সময় রান্না করছি, আসলে না, অনেকক্ষণ সময় ধরে এটা রান্না করা হয়েছে।
কমে
এখন উপর দিয়ে অল্পখানি বেরেস্তা দিয়ে দিব। কেন জানি না সবসময় আমার বেরেস্তার কালারটা এরকম হয়ে যায়, মানে পুড়ে পুড়ে যায়। তাই ভাবলাম কিছু করার নাই, আমরাই খাবো, এটাই খেয়ে ফেলবো। আর আমার জামাই আজকে পাশে থেকে অনেক ভিডিও করতেছে যে আজকে তোমাকে সুন্দর করে আমি ভিডিও করে দিই, দাঁড়াও। তাই ভাবলাম যে একটু করো, তাই একটু চুল টুল সেরে রান্না করতে আসছি, কেউ খারাপ মন্তব্য করবেন না। এটা রান্না করতে সারাক্ষণ রান্না করে থাকার লাগে না, মানে আমি একটুখানি নাড়া দিই আর বাইরে চলে যাই, নাড়া দিই আর বাইরে চলে যাই।
এটা আমার
জামাই বলতেছে আজকে তোমাকে সহ আমি ভিডিও করে দিই, দাঁড়াও। তাই আর কি আমাকে একটু দেখা যাচ্ছে ভিডিওতে।
সুন্দর
সুন্দর করে এখন উপর দিয়ে বেরেস্তা, তারপর আদা কুচি সুন্দর করে দিয়ে দিব। আর দেখতে কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্টে জানাবেন। তো আমার হালিম দেখে কার কার খাইতে ইচ্ছে করতেছে তাড়াতাড়ি আমার মতো চট জলদি রান্না করে ফেলো। হালিমটা আমি এত পছন্দ না করলেও আমার ছেলে আর আমার জামাই অনেক পছন্দ করে। আর আমার ছেলে একদম হালিম দেখে তাড়াতাড়ি বসে পড়ছে খাওয়ার জন্য।
আর
হালিম খেতে হলে অবশ্যই লেবু চিপড়ে খেতে হয় এরকম করে। আর আমি লেবু পিসগুলো একদম হালিম মামাদের মতো কাটছি, ছোট ছোট করে, ছোট পরিমাণে কাটছি যে একদম চিপড়ানো যাচ্ছিল না, তাই আমার জামাইকে বলছিলাম আমাকে একটু চিপড়ে চিপড়ে দাও। হালিম খেতে খেতে আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পেজটিকে ছোট্ট করে একটা ফলো দিয়ে দিবেন।
আর।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।